উনতিরিশে জানুয়ারি সন্ধে সাতটা দশ মিনিটে প্রয়াগরাজে অবস্থিত ভারত সেবাশ্রম মঠ থেকে আমরা বেরোই এবং পায়ে হেঁটে প্রায় সাড়ে ন কিলোমিটার দূরে যেখানে আমাদের স্কুটি রাখা ছিল সেখানে আমরা যাত্রা শুরু করি। সবেমাত্র এক দেড় কিলোমিটার আসার পরেই শাস্ত্রী ব্রিজ শেষ করার মুখেই আমরা আবার সেই জ্যাম বা মারাত্মক ভিড় পাই। এখানে আমরাও অত্যন্ত বিপদের মধ্যে পড়ে যাই এবং আমরা দুজন দুই বন্ধু, আমি এবং রাকেশ, দুজনে ছাড়াছাড়ি হয়ে যাই। আমরা যে পেছনে ফিরে যাব তারও উপায় নেই, এত ভিড়।
किसके लिए है? दिमाग खराब करके रखे हो तुम लोग। चौबीस घंटा से ऊपर हो गया। कहाँ गए साला तुम लोग आए हो पागल हम लोग हो रहे हैं ड्यूटी करके।
পুলিশ কর্মীরাও এখানে অসহায় হয়ে পড়েছে।
गाड़ी आगे ले लो ना, ये गाड़ी आगे ले लीजिए ना।
ভিড়ের মধ্যে থেকে কেউ পুলিশকে বলছিল পুলিশের এই ভ্যানটাকে আগে নিয়ে নেওয়ার জন্য, কিন্তু আগে কি পরিস্থিতি রয়েছে সেটা আমরা তখনও বুঝতে পারিনি। দেখতেই পাচ্ছেন লোকেদের জিনিসপত্র মারিয়ে মারিয়ে, ব্যাগপত্র, জামা কাপড় সব কিছু মারিয়ে মারিয়ে আমরা চলেছি।
সর্বনাশ করেছে।
ভয়াবহ অভিজ্ঞতা। ওখানে নিচে মাটিতে বহু লোকের ব্যাগপত্র হাবিজাবি পড়ে রয়েছে, সেগুলো সব মারিয়ে মারিয়ে এলাম। প্রশাসন সেগুলোকে সরাতেও পারিনি। কি ঘটনা ঘটেছিল সেটা খালি যা জিনিস পড়ে আছে সেটা দেখলে ভয়াবহ লাগে। আমার নিজের খুব ভয় লেগে গেছিল। যাই হোক, সেটা পেরিয়ে এসেছি, দেখা যাক আগে কি হয়। দু ঘন্টা পনেরো মিনিট লাগলো শুধু হচ্ছে যে ওই এটা ব্রিজটা ক্রস করে আসতে। চুনগি মোড় থেকে ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা আন্ডোয়া তিহারা মোড়ের দিকে যাচ্ছিলাম, সেখানেই আমাদের স্কুটি ছিল। এই পথে জুসি স্টেশনের আগে জুসি বাজার মোড় ক্রসিংয়ের ঠিক আগে এই ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হই।
মারাত্মক ফগ।
বোঝা যাচ্ছে না।
আমরা আন্ডুয়া ত্রিহারা মোড় থেকে আমাদের স্কুটি নিয়ে বারাণসীর পথে এগিয়ে চলেছি।
রাত্রি দুটো পাঁচ বাজে, সবে মাত্র ওই পঞ্চান্ন বাহান্ন কিলোমিটারের মতো রাস্তা এসেছি। তার মধ্যে গাড়ির পেছনের চাকায় একটা লিক আছে, হাওয়া দিয়ে চালানো হচ্ছে আপাতত। আর ঘন কুয়াশা বেশিরভাগ জায়গায়, তো ফগের জন্য গাড়ি বেশি জোরে টানা যাচ্ছে না। বেনারস বা বারাণসীর থেকে এখনও আমরা প্রায় ষাট কিলোমিটার দূরে আছি। আমাদের টোটাল আটশো একত্রিশ কিলোমিটার রাস্তা হয়েছে আসার সময়, ফেরার সময়ও তাই হবে।
বারাণসীর পথে এগিয়ে চলেছি।
তিনটে ছেচল্লিশ বারাণসী চলে এসেছি। এখানে এখন আগে চা টা খাবো, খেয়ে একটু রেস্ট। বারাণসীতেই আছি। বারাণসীতে চারটে বাজে একটা রুম শেষ পর্যন্ত নিয়ে নিলাম আমি এবং রাকেশ দুজনে মিলে আলোচনা করে। কারণ হচ্ছে যে বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর যে ঠান্ডা হাওয়া যখন আমাদের পঞ্চাশে স্কুটি চলছে তাতে হাড় কাঁপিয়ে দিচ্ছে। হয়তো সাত ডিগ্রি টেম্পারেচার, ছ ডিগ্রি টেম্পারেচার, তার চেয়ে হাওয়াতে আমাদের কাঁপ ধরে যাচ্ছে। আর সেকেন্ড থিং হচ্ছে যে ফগ, মারাত্মক কুয়াশা রয়েছে, কিছু কিছু জায়গায় একদমই দেখা যাচ্ছে না। তো সেই জন্য চিন্তা করলাম যে সকাল সাতটা আটটা পর্যন্ত একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে তারপরে বাদবাকি রাস্তাটা যাওয়া যাবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে সকালে।
আমরা ছ ঘন্টার জন্য রুম ভাড়া নিয়েছিলাম, আমাদের আটশো টাকা পড়েছিল।
সকাল নটা কুড়ি বাজে, বৃহস্পতিবার আজকে তিরিশ তারিখ। এখন বেনারস থেকে রওনা দিচ্ছি। আমরা prayagraj থেকে বেরোনোর পর থেকেই পেছনের চাকা হাওয়া খুব কম ছিল। রাত্রিবেলা এক জায়গা থেকে পেট্রোল পাম্প থেকে নিজেরা হাওয়া দিয়ে নিয়ে কোনো রকমে চালিয়েছিলাম, তো সেটাই এখন চেক হচ্ছে। লিক লিক পাওয়া গেছে, এটা রিপেয়ারিং হলেই আবার রওনা দেবো। টিউবলেস টায়ার আছে, তো সুতরাং লিক সারাতে বেশিক্ষণ সময় লাগবে না। সকাল সাড়ে দশটা বিহারে ঢুকেছি, লুডা বলে জায়গায় আছি। এখান থেকে গয়া দুশো চোদ্দো কিলোমিটার।
এখানে খাবারের টেস্ট খুব ভালো ছিল। আশি টাকা প্লেট, তরকারি আর ডাল বা তরকা দেবে, রুটি যা নেবে পাঁচ টাকা পিস।
বাজরা রুটি। সেই বিহার, আর বিহারে ঢুকলেই জ্যাম। উত্তরপ্রদেশেও জ্যাম ছিল, কিন্তু ফেরার সময় প্রয়াগরাজে পর প্রয়াগরাজে ওখানেই জ্যাম ছিল, ওখান থেকে বেরিয়ে আসার পরে আর জ্যাম পাইনি।
এখানে পরিব্রাজক হয়ে গেছি, স্কুটি থাকা সত্ত্বেও হেঁটে হেঁটে চলেছি।
এই ন্যাশনাল হাইওয়ের ধারে কোনো সার্ভিস লেন নেই, তাই উল্টো দিক থেকে যখন তখন টোটো, অটো, বাইক অথবা ছোট চার চাকা গাড়ি চলে আসতে পারে, আর সেটাতেই আমরা অভ্যস্ত হয়ে গেছি। সকাল থেকে দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল। আমরা অনেক চেষ্টা করেও অ্যাম্বুলেন্সকে জায়গা করে দিতে পারছি না এবং নিজেরাও স্কুটি নিয়ে আটকে আছি।
এগারোটা পঁয়ত্রিশ, লাস্ট দু ঘন্টা ধরে এখানে কোনো গাড়ি নড়েনি। আমরা সাত কিলোমিটার পায়ে হেঁটে এলাম। আমার বন্ধু রাকেশ হচ্ছে যে স্কুটি চালিয়ে চালিয়ে এই গাড়ির ফাঁক দিয়ে ওই গাড়ির ফাঁক দিয়ে, আর আমি তার সাথে পেছন পেছন হেঁটে কখনো আগে দেখে যে কোথায় কোন গাড়ি ফাঁক আছে সেরকম মতো করে করে, কখনো কাদার মধ্যে, কখনো মাটির মধ্যে, কখনো এই ডিভাইডারকে চাগিয়ে লোকেরাও হেল্প করেছে। তারাও হচ্ছে যে বহু জায়গা থেকে বলে আমরা বেরোতে পারছি না তো কী হয়েছে, আপনারা স্কুটি নিয়ে বেরোন, এরকম ডিভাইডার থেকে চাগিয়ে ওপারে করে দিয়েছে, আবার ওপার থেকে গিয়ে জামে ফেসে গেছে, ওপার থেকে এপার করে দিয়েছে। এই সব করে সাত কিলোমিটার আসার পরে একটা ধাবা পেয়েছি, এখানে রাতের ডিনার করব এখন। আমাদের এই রাস্তা কখন কভার হয়ে যাওয়ার কথা, ঝাড়খণ্ড বর্ডারে ঢুকবো, সেখানে আটকে আছি। আজকে রাতের ডিনার হবে, এই যে আজকে রাতের ডিনার। তিন ঘন্টা ধরে গাড়িতে সব দাঁড়িয়ে আছে, তাই জন্য হচ্ছে যে গাড়ির থেকে লোক নেমে এসে আশেপাশের দোকানে যা, মানে এমনিতে তো দোকান নেই, যা দুই একটা দোকান আছে তাদের যা মালপত্র ছিল সব কিনে কাটে শেষ করে দিয়েছে। আমরাও এখানে ঢুকেছি, ঢুকে বসতে পেরেছি, কিন্তু লোকজন নিজে গিয়ে রুটি বানাচ্ছে, রুটি বেলছে, এরকম সব ঘটনা ঘটেছে।
নো, মায়ের আশীর্বাদ শেষ সময় লাগে। মা জোর করে এটা আমি নিতে চাইছিলাম না, এগুলো সব দিয়েছে,
মায়ের আশীর্বাদ, মা বাড়ির থেকে নিয়ে বেরিয়েছিল, রিজার্ভে ছিল, সেটা দিয়ে আজকে ডিনার হচ্ছে।
আজকেই লেগে গেল।
রাত্রির দুটোর পরে আস্তে আস্তে গাড়ির মুভমেন্ট শুরু হয়। আমরাও বেরিয়ে পড়ি ওখান থেকে।
সামনে যে মালবাহী পিক আপ ভ্যানটি দেখছেন তাতেও কোনো মাল নেই। আমাদের মতোই পুণ্যার্থীরা স্নান করে ফিরছেন। মহাকুম্ভের প্রতি মানুষের এত প্রগাঢ় টান যে যে যেরকম সুযোগ পেয়েছে সেই সুযোগকেই কাজে লাগাবার চেষ্টা করেছে। আমরাও যেমন এই স্কুটি করে মহাকুম্ভে স্নান করে আবার বাড়ির উদ্দেশ্যে ফিরছি। আমাদের লেনের মধ্যেই বিপরীতমুখী গাড়িরা ঢুকে পুরো জ্যাম করে দিয়েছে। দেখুন, বাঁ দিকে এবং ডান দিকে দু সাইডেই আমাদের লেনেতেই বিপরীতমুখী গাড়ি দাঁড়িয়ে আছে। সেই বারাণসীর পরে আবার এই ঝাড়খণ্ডে ঢোকার মুখে পুলিশ দেখতে পেলাম। সকাল ছটা বাজে, সকাল ছটা। Good morning. আজ একত্রিশ তারিখ শুক্রবার, সকাল ছটা সাঁইত্রিশ মিনিট। শের ই পাঞ্জাব হোটেল, বারহি জায়গার নাম, ঝাড়খণ্ডের। কলকাতা থেকে তিনশো পঁচাত্তর কিলোমিটার দূরে। কালকে রাত্রিবেলায় জ্যামে ফেসে গেছিলাম, সেখান থেকে একটা ধাবায় গেছিলাম, কিন্তু রাত্রির একটার সময় গাড়ির মুভমেন্ট শুরু হয়। তো রাত্রির দুটোর সময় আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি, কারণ ওখানে এত লোকের ভিড় ছিল, কোনো খাবার দাবার ছিল না। ইনফ্যাক্ট স্টাফেদের নিজেদের যে খাবার দাবার, মানে তার থেকেও কিছু অংশ দিয়ে দিয়েছিল। জলের বোতল শেষ হয়ে গেছিলো, সেসব নিয়ে ঝগড়া যে কাউকে চারটে পাঁচটা জলের বোতল দিয়ে দিয়েছো, একটা জলের বোতল দিতে পারছো না, এমার্জেন্সি পারপাসে তো রাখতে পারো, এইসব নানা রকম ব্যাপার। এবং হোটেলের কর্মচারীদেরও বক্তব্য ছিল যে যে এসে চাইছে আমি কি করব, তাকে আমি বলবো রয়েছে তবু বলবো না, সে তখন বলবে যে কেন তুমি হচ্ছে সে না বলছো। এসব নিয়ে একটুখানি ঝগড়াঝাটিও ওখানে হচ্ছিল। তো সেই জন্য ওখান থেকে বেরিয়ে পড়ি যে গাড়ির মুভমেন্ট হচ্ছে, আস্তে আস্তে চলে যাব। কিন্তু দুঃখের বিষয়, তিন চার ঘন্টা ধরে হচ্ছে যে কোনো গাড়ির মুভমেন্ট হয়নি, কি অ্যাম্বুলেন্সগুলো পর্যন্ত মুভমেন্ট করতে পারছিল না। আমরা তো তবু সার্ভিস রোড মাঠঘাট দিয়ে লাস্ট পর্যন্ত বেরিয়ে এখান পর্যন্ত আসতে পেরেছি।
বা রাকেশ টায়ার্ড হয়ে পড়েছে, তো ভেতরে একটু রেস্ট নিচ্ছে। এখানে চার পাঁচ ঘন্টা রেস্ট নিয়ে, মানে ওয়াশরুমে যাওয়া আছে, ফ্রেশ হওয়া আছে, সব কিছু করে রেস্ট নিয়ে তারপরে এখান থেকে রওনা দেবো।
এই ধাবার কর্মচারীদের থাকার জায়গায় আমরা শুয়েছিলাম এবং এর জন্য আমাদের তিনশো টাকা দিতে হয়েছিল।
দেখা যাক কতক্ষণে কলকাতায় গিয়ে পৌঁছাই।
সকালের ব্রেকফাস্ট।
সকাল নটা সাত, শেরি পাঞ্জাব হোটেল, হোটেল বলতে ধাবা। গরম গরম রুটি, তরকা, আলু ভাজা, পেঁয়াজ। এরা ডালটা আমাদের খিচুড়ির মতো বানিয়েছে, ভালো। একত্রিশ তারিখ শুক্রবার দুপুর বারোটা সাত। আমরা এখন রয়েছি আসানসোল থেকে একশো কিলোমিটার দূরে পরেশনাথ হিলের পাশে। সকালবেলায় ঝাড়খণ্ডে অনেকটা রান করে এলাম। এখানে এখন আধা ঘন্টার মতো বিশ্রাম নেবো, বিশ্রাম নিয়ে তারপরে আবার রওনা দেবো আসানসোলের উদ্দেশ্যে। আসানসোল ক্রস করে গেছি, দুর্গাপুর থেকে মাত্র চৌত্রিশ কিলোমিটার দূরে আছি। তিনটে বারো, এখানে একটু রেস্ট নেবো। সতেরো একশো সতেরো কিলোমিটার, ঘন্টা পনেরো ওই বারো মিনিট, দু ঘন্টা।
আবার আমাদের পথ চলা শুরু। প্রায় সাড়ে চারটে বাজে, এখন দুর্গাপুর চলে এসেছি। রাত্রি প্রায় এগারোটা বাজতে চলেছে। আমরা যাদবপুর থানার মোড় ক্রস করে এগিয়ে চলেছি। আমরা প্রায় আমাদের ঘরের কাছে চলে এসেছি। এই ছিল আমাদের টোটাল জার্নি prayagraj থেকে আবার যাদবপুরের গড়ফায়। আমাদের যাওয়া আসা মিলিয়ে মোট আটশো বাষট্টি কিলোমিটার রাস্তা হলো। আমাদের মোটামুটিভাবে একচল্লিশ লিটার তেল লেগেছে। এক লিটার তেলে চল্লিশ কিলোমিটার মাইলেজ পেয়েছি এক কলকাতা থেকে prayagraj যাওয়ার এবং সেখানে প্রয়াগরাজে আমরা কীভাবে স্নান করলাম সেই দুটো ভিডিও আমাদের করা আছে, ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে রাখবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সেখানে গিয়ে কীভাবে prayagraj পৌঁছালাম এবং মৌনী অমাবস্যায় কী করে স্নান করলাম সেটা দেখতে পারেন। আমাদের ফেরার সময় মোটামুটি বাহান্ন ঘন্টা সময় লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।